লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোটে বরাক উপত্যকার দুটি আসন শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনের ভোট গ্রহণ সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে শুক্রবার। এতে উপত্যকার দুটি আসনের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোটদানে অংশগ্রহণ করছেন। পাশাপাশি শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনগণ অগপ শরিক দল এনডিএ জোটের শরিক বিজেপির প্রার্থীদের পক্ষে উজাড় করে ভোট দিয়েছেন এবার। এজন্য গ্রাম কাটিগড়া সহ বরাক উপত্যকার তিন জেলার জনগণকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেন আসাম কৃষক পরিষদ কাছাড় জেলা কমিটির সভাপতি মাওলানা এনামুল্লাহ। বিশেষ করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উন্নয়নমূলক কাজকর্মের প্রতি আস্থা রেখে সব ধরনের ভয়ভীতিকে উপেক্ষা করে বরাক উপত্যকার তিন জেলার সংখ্যালঘু জনগণ অগপ শরিক দল মিত্রজোট বিজেপির প্রার্থী শিলচর লোকসভা আসনের পরিমল শুক্লা বৈদ্য এবং করিমগঞ্জ লোকসভা আসনের কৃপানাথ মালাকে স্বতঃস্ফূর্তভাবে ভোটদানের কথা জানিয়ে কাটিগড়া সহ বরাক উপত্যকার সর্বস্তরের জনগণকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেন মাওলানা এনামুল্লাহ। তাছাড়া উপত্যকার দুটি আসনের নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়ায় উভয় আসনের জেলা ও পুলিশ প্রশাসনকে সাধুবাদ জানিয়ে এবারের লোকসভা নির্বাচনে বরাকের দুটি আসন জোট শরিক বিজেপির প্রার্থী শিলচরের পরিমল শুক্লাবৈদ্য এবং করিমগঞ্জের কৃপানাথ মালা বিপুল ভোটে বিজয়ী হওয়ার কথা জানিয়ে অন্যান্য বিভিন্ন কথা তুলে ধরেন আসাম কৃষক পরিষদের কাছাড় জেলার জেলা সভাপতি মাওলানা এনামুল্লাহ এদিন।
নির্বাচন এর দ্বিতীয় দফার নির্বাচন আজকে অনুষ্ঠিত হয়েছে। আজকে আমাদের আসাম রাজ্যের বরাক উপত্যকার দুইটা নির্বাচনী লোকসভা নির্বাচন, শিলচর লোকসভা এবং করিমগঞ্জ লোকসভা আসনে ভোট প্রয়োগ করেছেন সম্মানিত ভোটাররা। তো আমরা যেভাবে জানতে পেরেছি, আমরা নির্বাচনের প্রচারে গোটা করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে আমরা দৌড়ঝাঁপ করেছি, জনগণের মতামত পেয়েছি। যেভাবে জনগণ এবার উন্নয়নের স্বার্থে এনডিএ জোট এবং আসামের মিত্রজোটের সরকার মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারের প্রকল্প উন্নয়নের যে জোয়ার, সেই জোয়ারের মধ্যে দিয়ে এবার এনডিএ জোটের প্রার্থী বরাক উপত্যকার শিলচর লোকসভা এবং করিমগঞ্জ লোকসভা আসনে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ভোট দিয়েছেন। বিশেষ করে একটা ইতিহাস হয়েছে এবারের নির্বাচন, যে সংখ্যালঘু মানুষরা আগে বিজেপিকে ভয় পেত ভোট দিতে, কিন্তু এবার মন খুলে নির্ভয়ে এবার সংখ্যালঘু মানুষরা পরিমল শুক্লবৈদ্যবাবুকে যেমন ভোট দিয়েছেন, সেম তদ্রূপ লোকসভা করিমগঞ্জ লোকসভা আসনে আমাদের মিত্রজোটের এনডিএ জোটের প্রার্থী মাননীয় কৃপানাথ মালা মহোদয়কে ভোট দিয়েছেন। শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই ইলেকশন কমিশনার এবং যারা পোলিং স্টেশনগুলোতে দায়িত্ব দায়িত্বে রয়েছিলেন, সেক্টর অফিসার থেকে শুরু করে পুলিশ প্রশাসন, জনসাধারণ, ভোটার সবাইকে ধন্যবাদ জানাই আমার অসম গণপরিষদ দল তথা অসম গণপরিষদ কাছাড় জেলা কৃষক পরিষদের পক্ষ থেকে গোটা কাছাড়বাসীকে, গোটা শিলচর লোকসভা আসনের প্রত্যেক ভোটারকে ধন্যবাদ জানাই, কেননা প্রত্যেকে নিজ নিজ ভোট প্রয়োগ করেছেন এবং এটা গণতান্ত্রিক অধিকার। এবং আমি আশাবাদী, আমি মিত্রজোটের শরিক এক দলের এক কর্মী হিসাবে আমি আশাবাদী, আমার দল আশাবাদী যে এবার নির্বাচনে আমাদের বরাক উপত্যকার দুইটি আসনে আমাদের এনডিএ জোটের প্রার্থী, মিত্রজোটের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য এবং কৃপানাথ মালা বিপুল ভোটে জয়ী হবেন এবং আমরা তাদের বিজয়ের মালা পরাবত পরাতে পারবো এবং উন্নয়নের জন্য আমরা তাদের পাশে থেকে আগামী দিনেও কাজ করে যাব। এবং আশাবাদী আমরা এবার সংখ্যালঘুরা যেভাবে উজাড় করে ভোট দিয়েছেন এনডিএ জোটের বিজেপি প্রার্থীদের, বিজেপি বন্ধুরাও, আমাদের এমপিরা, যারা মন্ত্রীরা রয়েছেন, বিধায়করা রয়েছেন, সবাই মিলে আমাদের সংখ্যালঘু মানুষদের এলাকা উন্নয়নের জন্য ওনারা যেন দৃষ্টি দেন, সেই কামনা করি। জয় আই অসম।